নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি বেশ পুরনো একটি রান্না। এই রেসিপিটা পুরনো হলেও বাঙালিদের কাছে ভীষণ প্রিয় একটি পদ। এটা দুই রকমভাবে তৈরি করা যায়, অনেকে আমিষভাবে তৈরি করে থাকেন, আবার অনেকে নিরামিষভাবে। আমি এর আগে আমিষভাবে তৈরি করেছিলাম, আজ সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করে দেখাবো। আর আজকে আমাদের রেসিপি নিরামিষ মোচার ঘন্ট। মোচার ঘন্ট বানাবার জন্য আগে থেকে মোচাটা কেটে রেডি করে নিয়েছি। আমি মোচা কাটার পর মিনিমাম দশ মিনিটের মতো জলে ভিজিয়ে রেখেছিলাম। এখন ভালো করে ধুয়ে নিচ্ছি যাতে কষটা সম্পূর্ণভাবে বেরিয়ে যায়। আপনারাও ঠিক এরকমভাবে করে নেবেন। এখানে আমি আপনাদের মোচা কাটা দেখালাম না, কিন্তু আমার এই একই চ্যানেলে আরও একটা মোচা রেসিপি দেওয়া আছে, ওই ভিডিওতে মোচা কিভাবে কাটতে হয় দেখিয়েছি, চাইলে আপনারা ওই ভিডিওটা একবার দেখতে পারেন। এরপর একটা কড়াইতে পরিমাণ মতো জল নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা মোচা, সঙ্গে দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা ছোলা। এরই সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো ও পরিমাণ মতো নুন। নুন ও হলুদ একটা খুন্তির সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে মোচাগুলো সেদ্ধ করে নেব। মোচা ও ছোলা সিদ্ধ হতে থাক, ততক্ষণে এদিকে মোচার ঘন্টর জন্য একটা মশলা তৈরি করে নেব। মশলার মধ্যে এখানে রেখেছি আদা পরিমাণ মতো, ঝালের জন্য নিয়েছি শুকনো লঙ্কা ও কাঁচা লঙ্কা, আর পরিমাণ মতো গোটা জিরে। এদিকে আমাদের মোচা ও ছোলা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে মোচা নামিয়ে নেব। আমি মোচা নামিয়ে সরাসরি একটা ঝাঁঝরি গামলার মধ্যে রাখছি যাতে খুব তাড়াতাড়ি সম্পূর্ণভাবে মোচা থেকে জলটা ঝরে যায়। প্রথমে একটা মিডিয়াম সাইজের পাত্র রেখেছি, তার উপরে এই ঝাঁঝরি গামলাটা রেখেছি। এরপর মোচা নামিয়ে নিয়ে সরাসরি এই গামলার মধ্যে রাখছি। মোচা নামিয়ে নেওয়ার পর আবারও একটা কড়াই বসিয়ে গরম করে নিয়েছি। পরিমাণ মতো তেল দিয়ে খুব ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিলাম টুকরো করে কেটে নেওয়া আলু, সাথে পরিমাণ মতো নুন ও হলুদ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে লাল লাল করে আলুগুলো ভেজে নিতে হবে। আলুগুলো দেখুন ভাজা হয়ে গেছে, ঠিক এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। আলু নামিয়ে নিয়ে ফিরে আসছি। আলুগুলো উঠে নেওয়ার পর ওই একই তেলে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ ও এলাচ। এই গোটা গরম মশলার সাথে দিয়ে দিতে হবে দু চামচ মতো নারকেল কোড়া। খুব ভালো করে ভেজে নিতে হবে, এতে করে গন্ধ ও স্বাদ দুটোই কিন্তু খুব ভালো আসবে। নারকেল কোড়াটা লাল লাল করে ভেজে নেওয়ার পর দিয়ে দিতে হবে আদা, জিরে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কার পেস্ট। মশলা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। কষানোর সময় দিতে হবে স্বাদ অনুসারে নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো ও পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। খুব ভালো করে সমস্ত কিছু একসাথে মিশিয়ে নিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিতে হবে আদার কাঁচা গন্ধ ভাব চলে যাওয়া পর্যন্ত এবং তেল ছেড়ে আসা পর্যন্ত। মশলা খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিতে হবে আগে থেকে ভেজে রাখা আলু। আলুগুলো দিয়ে আরো কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। আলু দিয়ে কিছুক্ষণ সময় ধরে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা মোচা ও ছোলা দিয়ে খুব ভালো করে একসাথে মিশিয়ে নিচ্ছি। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, কারণ যখনই নতুন নতুন রেসিপি দেবো খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো করে একসাথে মশলার সাথে মিশিয়ে নেওয়ার পর এখন ঢাকা দিয়ে কিছুক্ষণ সময় ধরে একটু রান্না করে নেব। কিছুক্ষণ সময় ধরে রান্না করে নিয়ে ফিরে আসলাম, ঢাকনাটা ওপেন করে নিয়েছি। মোচার ঘন্ট কিন্তু প্রায় তৈরি হয়ে এসেছে, কারণ মোচাগুলো আগে থেকে সেদ্ধ করে নিয়েছি এবং আলুটা খুব ভালো করে ভেজে নিয়েছি। এই সময় দিতে হবে পরিমাণ মতো নারকেল কোড়া দিয়ে খুব ভালো করে একবার মিশিয়ে নিতে হবে এবং স্বাদ অনুসারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি, এক চা চামচের মতো ঘি, আর ফাইনালি দিয়ে দিচ্ছি গরম মশলা। আমি এখানে গরম মশলার গুঁড়ো ব্যবহার করিনি, গোটা গরম মশলাটা খুব ভালো করে বেটে নিয়ে সেটা ব্যবহার করেছি।
ব্যাস, তারপর এই সব কিছুকে খুব ভালো করে একবার মিশিয়ে নিলেই তৈরি নিরামিষ মোচার ঘন্ট। তৈরি হয়ে গেছে বাঙালিদের পছন্দের আরও একটি পদ নিরামিষ মোচার ঘন্ট। রেসিপিটি ভালো লাগলে প্রতিবারের মতো একটা লাইক করবেন ও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবারও নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণে সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।